দিনহাটায় বৃষ্টির মধ্যে চাঞ্চল্যকর ছিনতাই, আতঙ্কে বাসিন্দারা। মুষলধারে বৃষ্টির সুযোগ নিয়ে বাড়িতে ঢুকে এক মহিলার গলার হার ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে চম্পট দিল এক দুষ্কৃতী। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা শহরের এক নম্বর ওয়ার্ডের বাবুপাড়া এলাকা।
থেকে সোয়া পাঁচটা আমি ওইরকম টাইমে উঠি, সোয়া পাঁচটা উঠছি, উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি। তখন আমার একটু লেট্রিন লাগলো, আমি আমার গ্রিলটা খুলে আমি লেট্রিনে গেছি, ওই কোনো লেট্রিন ওখানে গেছি। ওখানে ও যে কখন আমি সে মানে লুকিয়ে ছিল না কী ছিল জানি না। তারপর আসলো, আর আমি পায়খানা গেছি, ওখানে ওইটি মানে হয় মোবাইল মোবাইল নেওয়ার জন্য ঘরে ঢুকছে, আমার আমার হাজব্যান্ডের আমাদের ঘরে ঢুকে মোবাইলটা নিচে নিয়ে আমার ওখানে গেল, বা লেট্রিন করতেছি ওখানে গেল। হুম, ওখানে গিয়ে মুখ টুক বাঁধা, মালাটা নিয়ে চম্পট।
বাড়িতে আর কে কে ছিল?
বাড়িতে ওরা তো ঘুমাইছে, সবাই ছিল, ওরা ঘুমাচ্ছে।
সবাই ছিল, সবাই ছিল, ঘুমন্ত অবস্থায় ছিল সবাই বেডরুমে।
ওরা ঘুমিয়েই ছিল। হুম। তারপর আপনি কি করলেন?
চিৎকার চেঁচামেচি করলাম।
চিৎকার করলেন।
চিৎকার কান্নাতেও সবার ঘুম ভাঙেনি, কারণ মুষলধারা বাইরে বৃষ্টি পড়ছিল, মুষলধারা।
বৃষ্টি। হুম। তারপর কি পুলিশ আসছিল? পুলিশে অভিযোগ দায়ের করছেন?
হ্যাঁ, পুলিশ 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 এসেছিল।
হুম, থানায় গেছিলাম আমরা।
থানায় অভিযোগ দায়ের করছেন?
হুম, থানায় গেছি।
আর
কি নাম আপনার?
মীরা সরকার,
কিসে?
মীরা সরকার।
মীরা সরকার
মীরা সরকার। এই এটা কত নম্বর ওয়ার্ড?
এক নম্বর।
এক নম্বর, এক নম্বর ওয়ার্ড। আর লুকিয়েছিল, লুকিয়েছিল, লুকিয়েছিল
আমার মনে হয় লুকিয়ে ছিল নাকি হতে পারে
তাহলে কি কি নিয়ে গেছে এটা বললেন?
মোবাইল।
মোবাইল নিয়ে।